কুমিল্লার দেবীদার উপজেলার গোমতির পার ঘেঁষা গ্রাম চাঁদপুর সবুজে ঘেরা এই গ্রামে তরুণদের উদ্যোগে বদলে যাচ্ছে চিত্র সড়কবাতির আনোয় সন্ধ্যা নামার আগেই আলোকিত হয় পুরো গ্রাম গ্রামের পঁয়ত্রিশটি স্থানে বসানো হয়েছে সড়কবাতি লাগানো হয়েছে তিন শতাধিক সুপারি গাছ নদীর বাঁধ সড়ক মেরামতের কাজ করছেন স্থানীয় তরুণরাই পরিচ্ছন্ন রাখা হচ্ছে সাতটি কবরস্থানও স্থানীয় তরুণ কামরুল হাসান বলেন অবসরে আমরা সড়ক মেরামত বাদ সংস্কার কবরস্থান পরিচ্ছন্ন রাখি সবাই মিলে এগিয়ে চলছি এলাকার উন্নয়ন বলতে আপনার রাস্তাঘাট তারপর আপনার গরিব দুঃখী মানুষ যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা তারপর এলাকার দুই পাশে আপনার সুপারি চারা তারপর লাইট সোলার লাইট স্থাপনা তারপর হচ্ছে আপনার মেডিকেল ক্যাম্প মূলত এগুলো দাঁড়াতে আপনার এই এলাকার চানপুর মানব কল্যাণ সংগঠনের হাত ধরে চানপুর গ্রাম সামনের দিকে এগিয়ে যাচ্ছে চাঁদপুর মানব কল্যাণ সংগঠন ও আদর্শ সমাজ কল্যাণ সংগঠনের ব্যানারে তারা চালাচ্ছেন চিকিৎসা ক্যাম্প খাদ্য ও আর্থিক সহায়তা প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন বলেন আমরা বাইরে থাকলেও তরুণদের হাত ধরে গ্রামের কাজে যুক্ত হতে পারছি এই এলাকাটা অন্ধকারাচ্ছন্ন থাকতো এই এই যুব সমাজ নিজেদের উদ্যোগে পান সংগ্রহ করে এই যে সোলার লাইটগুলা করছে রাস্তার দুই ধারে এই যে সুপারি গাছের সারিবদ্ধ ভাবে তারা লাগাইছে পুরো এক কিলোমিটার পিছিয়ে পড়া সমাজকে যদি উন্নত করতে হয় এই তরুণ সমাজের যে উদ্যোগ এই প্রশংসনীয় উদ্যোগ এই ধারাবাহিকতা অব্যাহত রাখা খুবই জরুরি স্থানীয় শিক্ষক আমির হোসেন বলেন তরুণদের আলোয় গ্রাম আলোকিত হচ্ছে সরকারি সহায়তা পেলে তারা আরো এগিয়ে যাবে রাস্তাঘাটে যেখানে সমস্যা রাস্তা নাই ওই রাস্তাগুলো মেরামত সংস্কার তৈরি করতেছে চাঁদপুর মানব কল্যাণ সংগঠনের সভাপতি মোজাম্মেল হোসেন বলেন এইসব উন্নয়নমূলক উদ্যোগ মূলত তরুণদের আমরা পাশে থেকে তাদের সহযোগিতা করছি সামনে গ্রামে সিসি ক্যামেরা স্থাপন সহ আরও কিছু পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা রয়েছে ছোট ছোট রাস্তাঘাট গুলা করতেছি এরপরে আমাদের এই যে রাস্তা সুন্দর জন্য গাছ লাগাইলাম আলহামদুলিল্লাহ সবাই ভালো সারা দিছে যে না খুব ভালো কাজ করতেছে এত করে আরো গ্রামের আমাদের সাথে যোগ দিতেছে সামনে আরো আমাদের আশা আছে যে সিসি ক্যামেরা লাগাবো আরো লাইট লাগাবো গ্রামের আরো সৌন্দর্য গ্রাম আসে যেভাবে আমরা আরো এইভাবে করবো তরুণদের এমন উদ্যোগ শুধু চাঁদপুর নয় বদলে দিতে পারে সারা দেশের গ্রামগুলোর চেহারা